সো গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে আমি লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে উইথড্রোর প্রমাণটা দেখিয়ে দিব আমি কীভাবে নগদের মাধ্যমে মাত্র তেরো মিনিট আগে, আপনারা দেখতে পাচ্ছেন তেরো মিনিট আগে আমি নগদের মাধ্যমে ফ্রিতে একদম ফ্রিতে নয় হাজার দুইশো বিশ টাকা ইনকাম করে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো এভাবে একদম ফ্রিতে নয় হাজার দুইশো বিশ টাকা ইনকাম করে নিতে পারবেন। আপনারা কীভাবে নেবেন আমি সেটা এখন লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিব। সো বন্ধুরা, দেখিয়ে দেওয়ার আগে আমি আমার ভিউয়ার্সদের কাছে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। যারা এখনও আমার Taka Wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ওয়াল বাটনটি যে আছে এখানে ওয়ালে ক্লিক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, পাশাপাশি একটি কমেন্ট করে দিবেন। আপনারা কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। তো বন্ধুরা, আপনারা যদি আমার মতো এভাবে একদম ফ্রিতে নয় হাজার দুইশো বিশ টাকা ইনকাম করতে চান তাহলে আজকে ভিডিওটা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে ভিডিওটা যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে আপনি টাকা না পেলেও পেতে পারেন, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন এবং কোন অ্যাপের মাধ্যমে টাকা ইনকাম করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এম ক্রিপ্টো নামে একটি অ্যাপ আছে আমার কাছে। এই অ্যাপের মাধ্যমে একদম ফ্রিতে আপনারা নয় হাজার দুইশো বিশ টাকা ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। আপনারা যে আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোরে যে একটি অ্যাপ আছে, আপনারা অ্যাপে গিয়ে সার্চ দেবেন যে এম ক্রিপ্টো, দেখবেন যে আপনাদের কাছে অ্যাপটি চলে আসবে। আপনার অ্যাপটি ইনস্টল করে নেবেন অথবা আমার ভিডিও নিচে অ্যাপের ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অনেকেই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্স চিনে না, কীভাবে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক বের করবেন সেটাই দেখিয়ে দিব এখন এক্সাম্পল স্বরূপ। আপনারা আমার যে কোনো একটা ভিডিও, যে আপনার কাছে যে ভিডিওটা শো করছে আপনি ওই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্স কীভাবে যাবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যে এখানে একটি টাইটেল দেখতে পাচ্ছেন লেখা, এখানে যে মোর যে একটি অপশন আছে আমি মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে নিচে দেখতে পারবেন যে একটি অ্যাপ লিঙ্ক শো করছে, এখানে যে অ্যাপ ওয়েবসাইট লিঙ্ক, এখানে আপনি ওয়েবসাইটে ক্লিক করে দিয়ে আপনাকে অ্যাপের ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনারা ওখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আপনারা আপনারা অ্যাপটি ডাউনলোড করার পর দেখবেন যে এভাবে একটি অ্যাপ আপনার ইনস্টল হয়ে গেছে। আপনার অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনাকে তিনটা স্টেপ পার করতে হবে। আপনার এখানে যে ফার্স্ট যে একটি আসবে যে এটা হচ্ছে যে আপনাকে আর্ন ফ্রি, এখান থেকে ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। তারপর আপনার পরেরটা আসবে যে আপনি এখান থেকে স্কার্চ করে আপনি ইনকাম করতে পারবেন, সেটা দেখিয়ে দিচ্ছে আপনাকে। তারপর আপনার এখান থেকে মনে করেন রেফার করে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে রেফার করে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে রেফার করে ইনকাম করে নিতে পারবেন। এখানে নিচে যে দেখতে পাচ্ছেন যে একটি অ্যারো আইকন আছে, আপনি অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। এখানে নিচে একটি অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে ক্লিক করে দিলে আপনাকে অ্যাপের মূল কাজে চলে যাবেন, মূল কাজে নিয়ে যাবে। আমরা অ্যাপটাই ওপেন করে দিচ্ছি। আপনারা দেখবেন যে এভাবে একটি ইন্টারফেস শো করছে। আপনারা যদি আপনাদের ফোনে যত জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। আপনারা আপনাদের পছন্দ মতো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। আমি এখানে প্রাইভেসি পলিসির কারণে এখানে ব্রাশ করে রাখছি, আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন।
সো বন্ধুরা, এভাবে একটি ইন্টারফেস শো করবে। আপনার এখানে যে প্লে নাও যে একটি অপশন আছে, এখানে আপনার প্লে নাওতে ক্লিক ক্লিক করে দেবেন। আপনার কাজ করতে হলে, ফ্রিতে ইনকাম করতে হলে আপনাকে প্লে নাওতে ক্লিক করে দিতে হবে। আপনি এখানে ক্লিক করে দিবেন, আমি প্লে নাওতে ক্লিক করে দিলাম। আপনারা এভাবে নিচে যে একটি কন্টিনিউ অপশন আছে, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটি গেম খেলার একটা অপশন চলে আসছে। আমি গেমটা খেলে আমাকে ফ্রিতে একদম ইনকাম দিয়ে দেবে, আর্ন দিয়ে দেবে। আপনি এই গেমটি খেলে একদম ফ্রিতে মনে করেন যে প্রতিটা গেমে আপনি তিন তিন কয়েন করে পেয়ে যাবেন। আপনি এখানে টোটাল আটাত্তর কয়েন পেয়ে যাবেন একদম ফ্রিতে। আপনি প্লে নাওতে ক্লিক করে দেবেন, আমি প্লে নাওতে ক্লিক করে দিলাম। দেখবেন যে একটি অ্যাড বা একটি অ্যাপের লিঙ্ককে নিয়ে আসবে। এখানে আপনার মনে করেন যে এই প্লে স্টোরের মাধ্যমে আপনি এই অ্যাপটি বা গেমটি ডাউনলোড করে আপনাকে দুই চার পাঁচ মিনিট খেলতে হবে, তাহলে আপনি অ্যাকাউন্টে দেখবেন যে টাকা অ্যাড হয়ে গেছে। আমি আর ইনস্টল করলাম না, আপনার এখান থেকে ইনস্টল করে নেবেন। সন্ধ্যের এরপরে আপনি স্ক্র্যাচ করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্র্যাচ একটি অপশন আছে, আপনি স্ক্র্যাচে ক্লিক করে দেবেন। এখানে স্ক্র্যাচে, তারপর এখানে যে উপরে এখানে অপশন আছে, আপনার এখানে ক্লিক করে দেবেন যে স্ক্র্যাচ করার জন্য, আর্ন করার জন্য। তারপর আপনার এখানে প্লে গেমে এখানে ক্লিক করে দেবেন। আপনি এখানে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে যাবে স্ক্র্যাচে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে আবার দেখবেন যে স্ক্র্যাচ করে একটি গেম চলে আসছে। আপনার এই গেমটি ইনস্টল করতে হবে। প্লে নাওতে ক্লিক করে আপনি এখান থেকে আবার ইনস্টল করে দিবেন। দেখবেন যে আপনি এখান থেকে আপনি আবার চুয়াত্তর কয়েন এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারছেন একদম ফ্রিতে। আপনি এখান থেকে গুগলের মাধ্যমে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে করে গেমটা খেলবেন, দেখবেন আপনি গেম খেলার মাধ্যমে একদম ফ্রিতে ইনকাম করে নিচ্ছেন। তো বন্ধু, তারপর আপনি ইনভাইট ফ্রেন্ড এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এখানে যে ইনভাইট ফ্রেন্ড একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি যদি ইনভাইট করেন, আপনার যে একটা কপি লিঙ্ক আছে, এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নিয়ে আপনি যদি এই লিঙ্কে আপনি ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে রেফার করে আপনি এখান থেকে তাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করে দেন, আপনি তাদের রেফারের মাধ্যমে তাদের আর্ন থেকে আপনি ফিফটি পার্সেন্ট তাদের আর্ন থেকে আপনি পেয়ে যাবেন একদম ফ্রিতে। আপনারা এখান থেকে রেফারের মাধ্যমে হিউজ পরিমাণে একটি অ্যামাউন্ট আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। এবং আপনারা ভিডিওটি দেখার মাঝখানে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন এবং একটি কমেন্ট করে দিতে পারেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, এখন আমরা টাকা ইনকাম করে টাকাটা উইথড্র করবে কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিব। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রেডাম একটি অপশন একদম কর্নারে, আমরা রেডিয়ামে ক্লিক করে দেবো। রেডিয়ামে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে ইউএসডিটি এর মাধ্যমে আমরা নিতে পারবো, তারপর বিটকয়েন এর মাধ্যমে নিতে পারবো, তারপর বাইন্যান্স কয়েন এর মাধ্যমে নিতে পারবো। আমরা এখান থেকে যে কোনো মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করে নিতে পারবো, একদম ফ্রিতে উইথড্র করে নিতে পারবো। সো বন্ধুরা, আমি এখান থেকে ইউএসডিটিতে উইথড্র করে নিব। কীভাবে উইথড্র করবো আমি সেটাই দেখে দিচ্ছি। আমরা ইউএসডিতে ক্লিক করে দেবো, তারপর এখান দেখতে পাচ্ছেন যে আপনি সর্বনিম্ন পাঁচ সেন্ট এখান থেকে উইথড্র দিতে পারবেন। তারপর এখান থেকে অপশন আছে, আপনারা দেখে নেবেন আপনার যে যত কয়েন হবে সর্বোচ্চ আপনি এখান থেকে দশ ডলার উইথড্র দিতে পারবেন। তারপর আমি এখান থেকে পাঁচ সেন্ট উইথড্র দেবো, কীভাবে উইথড্র দেবো সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করে দেবেন, তারপর আপনার এখানে যে অপশন চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা নিচে যে একটি ওকে একটা অপশন আছে, ওকেতে দিয়ে দিবেন। আমি ওকেতে দিয়ে দিলাম। তারপর দুঃখিত বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার একটা কয়েনে শর্ট আছে, আমার সর্বনিম্ন পাঁচশো কয়েনের প্রয়োজন হবে। আমার এখানে একটা কয়েনে শর্ট আছে, আমার এখানে ব্যালেন্স আছে যে চারশো নিরানব্বই কয়েন। আপনার এখান থেকে সর্বনিম্ন পাঁচশো কয়েন হলে এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। আপনারা ওখান থেকে টাকাটা বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। Thanks for watching video.